অনেকে মনে করেন স্যার এত পরীক্ষা নেন কেন, এত রেজাল্ট দেন কেন, ইয়া করেন কেন? এগুলো যত আপনি ঝালাই হবেন তত সামনে আগাইতে পারবেন। কেন? পরীক্ষা ছাড়া কোথাও চাকরি হবে না, পরীক্ষা ছাড়া বা ইন্টারভিউ ছাড়া কোথাও চাকরি হবে? চাকরি হবে? চাকরি হবে না। কেমন হয়েছে পরীক্ষা? কঠিন না সহজ? হ্যাঁ সহজ। আরে বাপরে, সুন্দর। আপনারা তো ইঞ্জিনিয়ার হয়ে গেছেন, ইঞ্জিনিয়ার লেখছেন, কে এটা?
স্যার বাইরে চলে গেছে।
ও মাশাআল্লাহ। এগুলাতে হচ্ছে যারা এই ডায়াগ্রামগুলো করবে তাদের জন্য ফুল মার্কস থাকে। কারণ কি জানেন, এখানে ভুল হওয়ার চান্স কম। কিন্তু যখন ওই কানেকশন ডায়াগ্রাম করবেন, এই যে আপনারা করছেন না, এই যে এই ডায়াগ্রাম, এটা হচ্ছে কানেকশন ডায়াগ্রাম। আপনারা তো সবাই তো ওই লেভেলের ইঞ্জিনিয়ার না, এটাতে ভুল হওয়ার চান্স বেশি থাকে, এটাতে ভুল হওয়ার চান্স বেশি থাকে। সুন্দর করছে তো। প্রশ্ন কি সহজ করছিলেন নাকি? হ্যাঁ হ্যাঁ কি কোশ্চেন দেখি? টপার স্টুডেন্ট কি দিচ্ছে? একটি এমডিবি বোর্ডের চিত্র ওয়ারিং করুন, এটিএস এর কন্ট্রোলিং ডায়াগ্রাম, রিভার্স ফরওয়ার্ডের power diagram, doll starter, star delta, transfer বিভিন্ন সবই তো বইয়ের সবই দেওয়া হয়েছে। হ্যাঁ আপনার কেমন হয়েছে স্যার? মোটামুটি। কেন ভালো হবে, মোটামুটি হবে কেন না? যাই হোক, এই যে যত আর কথা আছে না, কঠিন প্রশিক্ষণ সহজ যুদ্ধ। অনেকে মনে করেন স্যার এত পরীক্ষা নেন কেন, এত রেজাল্ট দেন কেন, ইয়া করেন কেন? এগুলো যত আপনি ঝালাই হবেন তত সামনে আগাইতে পারবেন। কেন? পরীক্ষা ছাড়া কোথাও চাকরি হবে না, পরীক্ষা ছাড়া বা ইন্টারভিউ ছাড়া কোথাও চাকরি হবে? চাকরি হবে? চাকরি হবে না। এই নজরুল, এদের পরীক্ষা হয়ে গেলে ঠিক আছে, পরীক্ষা হয়ে গেলে মোবাইল ফোন সব জমা নিচ্ছেন? ও গুড জব। কি হচ্ছে স্যার এটা
স্যার আমাদের লিখিত পরীক্ষা হচ্ছে।
লিখিত পরীক্ষা কি কানেকশন করতেছেন?
স্যার আমার ফ্লোটলেস রিলের মাধ্যমে কীভাবে স্যার অটোমেটিক পানি পাম্প কানেকশন হয়, এগুলো কানেকশন হয়।
হাউস ওয়ারিং করছে এই প্রশ্ন দেখাইছেন, ফ্লোটলেস রিলে। ওকে আচ্ছা, আমি এই পরীক্ষাটা চাইছিলাম ওই রুমে রেডি করে নিতে, কিন্তু আপনারা তো ওই রুম রেডি করেন নাই। রেডি করছি এখন, ওই রুম রেডি করছি। কেমন হয়েছে কোশ্চেন? আচ্ছা ওরা যাবে না, ঠিক আছে, আমি বসবো ওদের সঙ্গে। আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম।
আছি, ভালো আছি। আপনাদের কি পরীক্ষা কেমন হয়েছে? ভালো পরীক্ষা হয়েছে নাকি? আচ্ছা লাগাই দাও। আপনাদের সঙ্গে একটু কথা বলতে আসলাম, বুঝছেন, অনেকদিন ধরে কথা বলা হয় না। তো কথা বলাটার মূল উদ্দেশ্য, না সামনে দাঁড়াতে পারবেন, আমি লিখে নেব সাইডে। কথা বলাটার মূল উদ্দেশ্য হচ্ছে যে আপনা আমরা আপনাদেরকে চেষ্টা করছি শেখানোর জন্য, কারণ আপনারা কতটুকু নিতে পারছেন কি না এটা তো আমি জানি না, জানি তো এটা জানা এবং এটার ফিডব্যাকের উপর ভিত্তি করে ভবিষ্যতের কর্ম পরিকল্পনাগুলো চেঞ্জ হতে পারে। কারণ আপনারা ভালো বলতে পারবেন যে আপনারা কতটুকু নিতে পারছেন, স্যাররা কতটুকু যেতে পারছে। তো এটাকে আমরা বলি হচ্ছে মুক্ত আলোচনা। মুক্ত আলোচনা, যেখানে যদি আপনার মনের ক্ষোভ থাকে বা এটা শিখতে পারেন নাই বা এটা পারেন নাই বা এরকম হলে ভালো হয়তো, এই সাজেশনগুলো আমাদেরকে দিবেন। এই অনুযায়ী ভবিষ্যতে আমরা কর্ম পরিকল্পনা নিব, ঠিক আছে? এবং এখানে ভয় পাওয়ার কোনো কিছু নাই, এখানে জাস্ট আমি থাকবো আর কোনো টিচার থাকবে না, ঠিক আছে? সবাই তো বলবে না ভালোই ভালোই ভালোই, তা ভালো বললে তো হবে না। যে আপনারা যদি গঠনমূলক সমালোচনা করেন তো সেই সমালোচনা কি হয়, ভালো কিছু আসে না, ঠিক আছে? ওকে, এটার জন্যই আজকে আসা। আর যারা দেখছেন, আমরা প্রতি ব্যাচে কোর্স শেষে আমরা চেষ্টা করি মুক্ত আলোচনা নেওয়ার জন্য, এবং এখান থেকে যে ফিডব্যাকগুলো পাই সেগুলো আমরা খাতায় রেকর্ড করি এবং আস্তে আস্তে রেকর্ড করতে করতে আস্তে আস্তে এই পরিমাণগুলো কমতেছে। প্রথম দিকে দেখো অনেকগুলো বড় বড় ছিল, অনেক অনেকগুলো ইয়া ছিল, আস্তে আস্তে কমতেছে, ইনশাল্লাহ সামনে আরও কমবে, চেষ্টা করতেছি।